মনে হয় এই যে চুরি টুরি করছে, চুরি হইয়া পরে মনে হয় যে হামলাইতাছে না, নিতাছে না, পরে আপনার তুই গেছে। এবার মনে হয় উপরে তুই তো চাইছিন, ঘরে গড়িয়া পড়িয়াছে।
হ্যাঁ ঘুরে ঘুরে
দেশের অবস্থা তো ভালো না, সরকার ক্ষমতাতে যাওয়ার পরে সুর সুরটা বাইরে গেছে।
হুম করে।
এমন স্বাধীনই হয়েছে দেশের অবস্থা, এমন স্বাধীনই হয়েছে।
এই এই যে সুপারি আছে না, সুপারি এটি মনে হয় যে চুরি করছে চুরে। পরে যখন মানুষ আইতাছে বা দেখতে আলাইছে মনে হয় কেউ, পরে কি করবো নিতাছে না, এবার ফালাই দিছে কুয়ারের সাইডে, মনে হয় হামলাইতে গিয়া পড়ে গেছে। এখন মানুষ আইতাছে, মানুষের সামনে তো চুরি করতে না, এই জন্য এই যে মানুষের কাছে তে চুরি করতেছে, চুর দেশ বাইরেছে আগের থেকে।
আস্তে আস্তে তুয়ে দিছি।
এই হচ্ছে দেশের পরিস্থিতি, মানে this is Bangladesh আর কি।
বাদা মনে হয় যে Goa. হ্যাঁ,
যাই হোক, এগুলো আমরা না বলি, তো ভিডিওটা শেয়ার করে দিন।
তৈছি না কানিত মনে হয় পড়ি আছে।